আসসালামু আলাইকুম। সেল দেওয়ার মতো এখানে আমাদের দুই জোড়া আমার লফটের রানিং পেয়ার দেখাবো। এই যে পাইট, পাইট কবুতর অনেকের খুব পছন্দ, ডিমে আছে, চাইলে জোড়াটা আপনারা বুকিং করতে পারবেন। এই জোড়াটা ডিম বাচ্চা মাশাআল্লাহ একদম ওকে আছে। তারপরে এখানে সেল দেওয়ার মতো এই যে রেড চেকার রানিং পেয়ার, এই দেখেন এই নটটা হচ্ছে একশো পার্সেন্ট পাইথন লাইনের, মাদিটা অনেক ভালো লাইনের। এই জোড়াটা দেখেন, আপনারা চাইলে এগুলা কালেকশন করতে পারবেন। দেখেন ডাউন শেপ, নর্মাল দুইটি ডাউন শেপ, কবুতরগুলা মাশাআল্লাহ খুব সুন্দর। এই জোড়াটা আমি আবারও দেখাই, ভালো লাগবে সরাসরি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল হবে। আপাতত আজকের মতো দুই জোড়ে দেখাইলাম সেল দেওয়ার মতো।